হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। সবার আগে তোমাদেরকে জানাই ঈদ মুবারক। আর আজকের ব্লগটা হলো ঈদ স্পেশাল ব্লগ। আর আজকে এই ঈদের দিনটা আমি আমার বান্ধবীদের সাথে কাটাবো, তাই ব্লগটা আরও স্পেশাল হতে চলেছে। তো তোমরা দেখতে থাকো ফুল ব্লগ। বান্ধবীর বাড়িতে যাচ্ছি, খালি হাতে তো যাওয়া যায় না, তাই কিছু নিয়ে নিলাম বান্ধবীর জন্য।
হাই দাও, হাই হাই, আসো আসো, না একটু দাঁড়াও, একটু একটু। হ্যালো, আমরা এখন যাব কোথায়? সিলিমপুর। তো চলো আমরা আগে রিক্সা খুঁজবো, রিক্সা খুঁজে তারপর যাব।
তো আমরা রিক্সা পেয়ে গেছি, এখন আমরা রিক্সা দিয়ে চলে যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে। আমরা এখন বান্ধবীর বাড়িতে চলে এসেছি। বান্ধবী আমাদের নিয়ে যেতে এসেছে ওর বাড়িতে, চলো যাই। এদিকে বান্ধবী আমাদেরকে 7 আপ দিচ্ছে, আর 7 আপ খাওয়ার পর আমরা খেলাম সেমাই, নুডলস, তারপর হলো আইসক্রিম। এগুলো খাওয়ার পর আমরা একটু ঘুরতে এলাম। এই যে এইখানে আমরা ঘুরতে এসেছি, এই জায়গাটা হলো খানবাড়ি। আর এই যে আমার বান্ধবী।
হ্যালো, আমাদের সুন্দরী।
এখন আমরা যেখানে এসেছি সেখানকার একজন লোক আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না, বলছে যে আরও কয়েকজন আসুক তারপর একসাথে ঢুকতে দিব।
আমি গরমে শেষ, গরমে অবস্থা খারাপ, এটা যে কেমনে থাকতাছে।
তুই গরমের অবস্থা শেষ, আমরা এমনিতেই খুব যাচ্ছি অনেক।
ইয়া
এই দেখ।
হাই ভাই হাই ভাই হ্যালো।
আমরা আগে যে জায়গায় ছিলাম সেই জায়গাটার পাশে একটা ধান ক্ষেত ছিল, তাই এখানে এসেছিলাম। এখন মনে হয় গেটটা খুলেছে, তাই ভাবলাম যে তাড়াতাড়ি গিয়ে দেখি গেট খোলা থাকলে ভিতরে ঢুকবো।
সামনে দুইজন তো আমাদেরকে রেখে চলে যাচ্ছিল, ওরা ভুলে গেছিল। আর এই যে এটা হলো আমাদের সেলিব্রিটি পূর্বাশা। আমরা তাড়াতাড়ি করে ওইখানে আবার যাচ্ছি, কারণ না হলে গেট বন্ধ করে দিলে আর ঢুকতে পারবো না। তাই
এই যে আমরা দুইজন ভদ্র না,
আমরা এসে পড়েছি আবার এই জায়গাতে, কিন্তু এখনো গেট খুলে নাই। কয়েকজন মানুষ এখানে আসছে, এখন মনে হয় খুলতে পারে।
নাই, এখানে কেউ ঢুকতেই দিতেছে না।
আজকে আর যাওয়া লাগবে না, সবাই এইখানে বসে খাওয়া দাওয়া করবে।
শেষমেশ এখানে ঢুকতে পারলাম। তো চলো আমি তোমাদেরকে জায়গাটা ঘুরে দেখাই। আর এইদিকে পূর্বাশা তো অনেক হ্যাপি। আর এইদিকে আমার বান্ধবী দেখাচ্ছে 2:27 বাজে, আমরা এতক্ষণে ঢুকতে পারলাম। ঢুকতে পেরে ওরা তো আরো বেশি এক্সাইটেড হয়ে গেছে।
অনেক সুন্দর। আমি এই জায়গায় প্রথমবার আসছি, তো তাও আবার ওর বাসায়।
আমরা অনেকবার এইবার
অনেকবার পাঁচ ছয়বার। ও কত সুন্দর জায়গা। গাইস, আমরা শুধু সামনে যাচ্ছি, কিন্তু রাস্তা শেষ হচ্ছে না। তো ওর বাসায় একা একাই চলে যাচ্ছে। দেখো, এই আমরা চলে যাচ্ছি ঢাকা বেগম। এই যে মাহমুদা, সবাই চলে যাচ্ছি পূর্বাশা।
আমরা অনেক ঘুরলাম, অনেক মজা করলাম, এখন যে যার বাসায় চলে যাচ্ছি। আর আমরা এখানে যারা যারা আছি সবাই প্রথমবার বান্ধবীর সাথে ঘুরতে এসেছি, মানে এটা আসলে একটা মজার সময় কাটিয়েছি আমরা। আমরা বাসার কাছেই চলে এসেছি। আর আমার বোন আর হাঁটতেই পারছে না, তাই জুতা খুলে তারপর হাঁটতেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা সবাই ভালো থাকো, বাই বাই।